এইগুলো হচ্ছে আমাদের এদিকে সুপারির গাছ। এইগুলো এখনো ছোট ছোট আছে সুপারি গাছ। আমি যে সুপারির গাছগুলো একটু পরিচর্যা করতেছি, আমি সুপারির গাছগুলো এই যে পরিচর্যা করতেছি। এগুলো ডালপালা কেটে দিলে আলো বাতাস রোদ পাবে, গাছগুলো সুন্দর মোটা হবে। এইগুলো পরিচর্যা করতে হবে, নাহলে গাছগুলো সুন্দর হবে না। যেগুলো একটু যে ছায়ার মতো হয়ে আছে, কোনো রোদ আলো বাতাস পায় না, এই জন্য এগুলো কেটে দিতে হবে। এইগুলো কাটতে হবে, অনেক ডালপালা।
বাবা পাতা দেখে নিয়ে দেখো, বাবা পাতা ধরে, পাতা ধরে দেখা, পাতা ধরে দেখা।
এগুলো পাতা কেটে দিচ্ছি, কারণ গাছগুলোর মধ্যে অনেক পাতা, মানে রোদ পায় না, অনেক অনেক পাতা গাছগুলোর মধ্যে। বন্ধ করো। এই যে একটা গাছ, এই গাছটার মধ্যে অনেক ঝাউ জঙ্গল ছিল, এই গাছটা পরিষ্কার করে দিয়েছি। আবার এই গাছটা পরিচর্যা করলে গাছটা সুন্দর হবে, আর কাটা যাবে না। এই গাছটা এককভাবে এটা সুপারি যে পড়েছিল সেখান থেকে গাছ হচ্ছে, অনেক জঙ্গল যে সুপারি গাছটার মধ্যে। আমাদের বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন কত একটা বাগান, যে বাগানটা দেখান কত বড় বাগান। এই কত বড় বাগান। এই যে আমি আপনাদেরকে আরেকটা যে জিনিস দেখাবো, আমাদের সুপারি গাছ কুলি কিভাবে করে রাখা আছে। আমি এইগুলো যে এক জায়গার গুলো দেখাইলাম, এই যে আবার আরেক জায়গার গুলো দেখাবো। এই যে যাদের যাদের এই যে সুপারি গাছের এই যে ময়লাগুলো, এইসব সবগুলো পরিষ্কার করে দিতে হবে, অনেক ময়লা আছে। তো সুপারির বাগান কি করলে হয় ভাই, সুপারির বাগানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, তবে না সুপারির বাগান, তার আগে কোনো সুপারির বাগান নয় ভাই।
এই দেখেন আমাদের সুপারি বাগান। সুপারি বাগানের যে আমরা এইভাবে চারা বাগান করে রাখছি, চারা সুপারি গাছের চারা, এইগুলো আবার দেখা যায় যে আমরা এইভাবে সুন্দর করে আবার সুপারির চারাগুলো আবার গাড়বো। এখন সুপারির চারাগুলো এখন অনেক ঝাউ জঙ্গল ময়লায় ভরা, ঠিক আছে। দেখেন আপনাদেরকে দেখায় সুপারি গাছের এইগুলো সুন্দরভাবে পরিচর্যা করতে হবে। পরিচর্যা না করলে ভাই সুপারি হবে না, এত সহজ নয়। আর সুপারি দেখেন কত কত,
তা বাবা, আপনি যে এই চারাগুলো গাছছেন সেটা কিভাবে তৈরি করছেন একটু দর্শককে বলেন।
এগুলো আমরা সুপারির থেকে সংরক্ষণ করছি, সুপারির থেকে আমরা বীজ করছি, সেইগুলো আমরা রোপণ করছি। রোপণ করার পরেই না গাছ হচ্ছে, তার আগে কি গাছ হয়? হ্যাঁ, এই যেগুলো অনেকগুলো ময়লা, এগুলো তো দেখতে হবে, তো অনেক পরিচর্যা করতে হবে।
না না না।
এই যে ময়লা ঝাউ জঙ্গল।
তো গাইজ আপনারা বাগান তো দেখতেই পাচ্ছেন কত একটা বাগান, খুব পরিশ্রম। আমার বাবা খুব পরিশ্রম করতেছে। পরিশ্রমের ফল কিন্তু এও হয় না, কোনো খারাপ কাজ হয় না, ভালোই হয়।
হ্যাঁ বাবা বলতে পারতেছে না, পরিশ্রমের ফল বিফলে যায় না। দেখেন দেখাই আমি এইদিকেও দেখাই, এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকেও দেখাই, শুধু একদিকে দেখলে হবে না, এদিকেও দেখাই।
হ্যাঁ, বিফলে যায় না।
আর এখান থেকে আমার দর্শকদেরকে পুরো বাগানটা দেখান যে বাগানটা কত বড়।
আচ্ছা বাবা, আপনি একটু গুড়াটা দেখান তো, একটু সুপারিটা দেখান তো গাছ থেকে।
হ্যাঁ সুপারি দেখাবো, সুপারি দেখাবো, অবশ্যই সুপারিও দেখাবো। দেখেন কি একটা অবস্থা, আসা হয় না তো, এই জন্যে, এই জন্যে বাবা, এই জন্যে। দেখাও, এই দিক থেকে দেখাও সুপারি গাছগুলো দেখুন, দেখো কত সুন্দরভাবে সুপারি গাছগুলো রাখা আছে।
আচ্ছা বাবা, আপনি কি এই বাইগন ক্ষেতটাও গাছছিলেন?
হ্যাঁ এই বেগুন খেতো আমার, দেখুন।
মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ। আপনারা গাইজ, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আবাদ করা হয়েছিল। গাইজ তোমরা তো দেখতেই পাচ্ছেন কত কষ্ট করে এগুলো কাটা হয়েছে, কত কষ্ট করে কাটবার লাগছে।